বেরিয়ে এলো নরেন্দ্র মোদী এবং ভারতের কুৎসিত চেহারা। মোদিরা কোটি কোটি মানুষকে ধ্বংসের মুখে ঠেলে দিচ্ছেন, তার একটা নিশানা প্রকাশ পেল। এই ব্যক্তি ভারতের উত্তরাঞ্চলীয় সেনা commander lieutenant general MV Suchindra Kumar. তাকে বরখাস্ত করেছেন মোদিরা। তদন্তের আওতায় আনা হয়েছে এবং গ্রেফতার করা হয়েছে। কারণ হল, তিনি পাকিস্তানকে জড়িয়ে পেহেলগাম ঘটনার বিষয়ে ভারতের সরকারি বর্ণনাকে মেনে নিতে অস্বীকার করেন। তিনি পেহেলগাম ঘটনাটিকে ভারতের অভ্যন্তরীণ বিষয় হিসেবে ঘোষণা করেন। তিনি বলেন, পাকিস্তানের বিরুদ্ধে প্রতিশোধমূলক কোনো ব্যবস্থা পরিকল্পনা করবেন না যতক্ষণ না অভিযোগগুলো সঠিক প্রমাণিত হয়। যুদ্ধ পরিস্থিতি বিরাজমান থাকায় ভারতীয় কর্তৃপক্ষ বিষয়টি স্বীকার করছে না। এটিকে ফেক নিউজ বলছে ভারতীয় মিডিয়া, যারা নিজেরাই মিলেমিশে ফেক নিউজ ছড়াতে সিদ্ধহস্ত। এটাই ভারতের কুৎসিত চেহারা, যেখানে মোদির নীতি কোটি কোটি মানুষকে ধ্বংসের মুখে ঠেলে দিচ্ছে। পৃথিবীর ইতিহাসে দেখা গেছে, যুদ্ধের সময় সৈন্যকে যদি যুদ্ধের ন্যায্যতা বোঝানো হয় তাহলে সেই যুদ্ধ অসম হলেও, সক্ষমতা কম থাকলেও অন্তত পরাজয় ঘটে না। ন্যায্যতা না বুঝাতে পারলে বা না বুঝলে নীতিবান শত সেনারা সেই যুদ্ধে আগ্রহী হয় না, সবাই এড়িয়ে এড়িয়ে যুদ্ধ করে। অবশেষে কোনো পক্ষ জয়ী হয় না। যে পক্ষ যুদ্ধের যৌক্তিকতা পায় না তারা এড়িয়ে যেতে চেষ্টা করে। তবে তোষামোদিরা মুখে মুখে বললেও প্রাণ দেওয়ার ক্ষেত্রে ছেড়ে দে মার মতো অবস্থা। আমেরিকা অন্যায্যভাবে এ পর্যন্ত যতগুলো যুদ্ধ করেছে তার কোনোটিতে জিততে পারেনি, যেমন ভিয়েতনামের যুদ্ধ, ইরাক, আফগানিস্তান, লিবিয়া ইত্যাদি। ক্ষতি করতে পারলেও ইউক্রেনকে রাশিয়া অন্যায্যভাবে পুরোপুরি পরাজিত করার ধারে কাছেও যেতে পারছে না। আবার Bangladesh ৭১ সালে পাকিস্তানের থেকে স্বাধীনতা ছিনিয়ে এনেছিল, কারণ আমাদের জীবন উৎসর্গ করার ন্যায্যতা ছিল। অসম যুদ্ধে হয়তো অনেক ক্ষতি হয়, ম্যাসাকার হয়, বিনাশ হয়, তবে ন্যায্যতার কারণ কোনো একদিন সৃষ্টিকর্তা তাদের জয়ের পথ উন্মুক্ত করে দেন। ইসরায়েল ও পশ্চিমা বিশ্ব মিলে সামান্য হামাসকে গাজার মতো ভূখণ্ডে পরাজিত করতে পারছে না। এমনকি হাসিনার বিরুদ্ধে ২৪-এর আন্দোলনে ন্যায্যতা ছিল বলে প্রতিদিন দেশের মানুষ বুক চিতিয়ে দিয়ে অকাতরে জীবন বিলিয়ে দিয়েছে, কারণ জীবন দেওয়ার ন্যায্যতা সবার কাছে স্বচ্ছ ছিল। তাই সেনাবাহিনীকে শুধু অর্ডার দিলে কথা শুনবে এরকম বাহিনী না বানিয়ে ন্যায্যতার ভিত্তিতে গড়ে না তুললে শুধু আধুনিক প্রযুক্তি দিয়েই হয় না। তেলবাজরা যতই পরামর্শ দিক না কেন, সমান সমান শক্তি যুদ্ধ করলে দিন শেষে ন্যায্যতার দিকের দলটির বিজয় সহজ হয়, কারণ তারা জীবন দিতে দ্বিধা করে না। বলতে পারেন শ্রীলঙ্কান LTTE, আইএসের পরাজয় কেন ঘটল? কারণ এসব সংগঠনগুলো কখনো ন্যায্যতার উপর প্রতিষ্ঠিত ছিল না। ন্যায্যতা মানে কখনো যুদ্ধে সাধারণ মানুষকে হত্যা নয়, অপরাধী যোদ্ধা বা অপরাধীকে হত্যাই আসল ন্যায্যতা। যুদ্ধ এমনভাবে হবে যেন শত্রু সাধারণ মানুষটাও ন্যায্যতার পক্ষে কথা বলে পাশে দাঁড়ায়। শুধু শত্রু বধ করার মাধ্যমে যুদ্ধে জয়ী হওয়া যায় না। ন্যায়ের পথে নিজেদের জীবন বিলিয়ে যেতে দেখলে সাধারণ মানুষের মধ্যেও জীবনদানের অসীম স্পৃহা চলে আসে। অন্যায়ভাবে জুলুমের শিকার হতে থাকলে মানুষের মধ্যে তার প্রতি সহানুভূতি এমনিতে চলে আসে।
একটা পর্যায়ে আসে, তার জন্য মানুষ জীবন দিতে প্রস্তুত হয়, যা আমরা ৫ আগস্টের আগে দেখেছি। আর মানুষের মনে ন্যায্যতা সৃষ্টি করে দেন মহান সৃষ্টিকর্তা। ভারত পাকিস্তান যুদ্ধে ভারত কেন পিছিয়ে যাচ্ছে? কারণ ভারতের সেনাবাহিনীর বিশেষ করে যারা দেশপ্রেমিক ও নীতিবান, তাদের কাছে মনে হচ্ছে যুদ্ধটি অনুমানের ভিত্তিতে অন্যায্যভাবে দোষ চাপিয়ে দিয়ে আমাদের করা হচ্ছে। তাই তারা জীবন দেওয়ার ন্যায্যতা পাচ্ছে না, ফলে যুদ্ধ থেকে পিছিয়ে এসেছে। চাটুকারি কিছু থাকবে বা মোদির আদেশ থাকবে, কিন্তু খুব বেশি দূর যেতে পারবে না। ইতিহাস তাই বলে। IBTV USA, New York.